ফকিন্নির বাচ্চা না, ফকিন্নির বাচ্চা কত বড় সাহস! এই তোর সাহস তো কম না, সোফায় বসছস। ভাবি কে তোর?
ভাবি আপনি মারতেছেন কে?
তুই তো কোন জন্মের ভাবি? হ্যাঁ,
বিয়ের বলে কি ফকিনি টকিনি বই না?
আরে না, কি বলেন এগুলো?
ওই যে সামনের রুমে বসে রয়েছে আইসা, গ্রাম থেকে কি লাউ ডাউলে যে গন্ধে টিকা যায় না,
কি বলেন এগুলো? আসেন তো এদিকে।
পিরিতের আলাপ শুরু করে দিয়েছেন, গন্ধে টিকা যাচ্ছে না, বের করেন না কেন এখনো?
ফকিন্নির বাচ্চা।
ভাবি ভাই আসো।
তোর ভাই গোষ্ঠী কি?
ভালো আছো ভাইয়া?
কখন আইছস?
আসছি সেই বিকেল বেলা।
এখানে দাঁড়ায় রয়েছিস কেন?
এরা সবাই আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে।
গেট থেকে তো ঢুকতে চাইছিল না।
কই বসবো? কই বসবো?
সোফায়।
কি লেগা? আসেন।
বিআই সাহেব, এই ছোট লোকদের কারণে আপনি আমাকে অপমান করছেন। এরকম শত শত ছোট লোক আমার বাসায় কাজ করে।
দেরি হয়ে গেছে।
এটা না বাড়ি? হ্যাঁ, তোমরা ভালো আছো?
ভালো আছো। কে আপনি?
ভালো আছো?
32টার দাঁত বাই করে দিয়ে কই যাইতেছেন?
তোমার ফুফা, তোমাদের বাসায় আসছি।
কেন?
আমি তোমার ফুপু আর এই তোমার ফুপা।
ফুফা ফুফু মানে? আপনাদের তো কোনোদিন দেখছি বলে মনে হয় না।
আমরা ওই যে গ্রামে থাকি।
হেট মেয়ে, এগুলা কি কোন গ্রামে থাকেন? চিনি না, যান বেরোন।
আরে তোমার ফুপা লাগে তো, গায়ে হাত তুলো কেন?
আমরা চোর চুরি করতে আইছি।
কি কইতাছো? ভাইয়া চিনে, চলো আমরা
হ্যাঁ ভাই কি আপনি যান।
এই বেরোন যান। এই গেট লাগা, গেট লাগা। কই থেকে আয় কই ফুফা ফুফি?
ধাক্কা দিতাছো কেন?
কি করবো তাই?
ভাইয়ের কাছে যাই।
কে আপনাকে ভাই?
তোমরা চিনবা না, তোমরা তখন ছোট ছোট
যান তো, কই থাকেন যান। চুরির উদ্দেশ্যে আইছেন একবার নিশ্চয়ই। এমএ কে যান না, আমি আপনিও যান, টাকা দিও না, যাইতেছি।
ধাক্কা দিও না, যাইতাছি।
কই থেকে আয় বলে ফুফা ফুফি? হ্যাঁ জানেন তে।
চল বেটা, এই ভাই চলো।
চল
চলো আমরা গ্রামে যাই।
না চলো, ওরা তো গেছে গা, চলো ভাইয়ের কাছে যাই।
ওরা তো আমাকে চিনে না।
ওরা তো ছোট ছোট, তুমি চলো ভাইয়ের কাছে যাই, এখন তোরা নাই, চলো যাই, চলো গেছে গা, চলো চলো তাড়াতাড়ি ঢুকি।
ওই যে আইতাছে আবার।
তুমি চলো, আসো আসো তাড়াতাড়ি আসো।
ও টাইমে কি আইলো আবার?
আসো আসো। বাবুরে যে গরম। মুরব্বী, ওই একটু ঠান্ডা পানি খাইবেন?
একটু বেলের শরবত খাওয়াবেন? অনেক দূর থেকে আসছে, গরম লাগে।
বেলা শরবত নাই, শরবত খাবেন?
কি সব কথাবার্তা বলতেছে?
কি সব কথাবার্তা কইব কইতেইছস?
আপনার গ্রাম থেকে আসছি।
গ্রাম থেকে আসছিস মানে?
আমার ভাইয়ের কাছে। ভাইকো ভাইরে ডাক দেন।
কি ভাই তোর?
ওই যে হাজি মুকিম গাজী আছে না?
হ্যাঁ।
হ্যাঁ, আমার ভাই লাগে, আমি তার ছোট বোন, গ্রাম থেকে আসছি। বলেন তাহলে ছুটে আসবো।
চাপার দাঁত খোলালাম এটা তো কোথায়?
আপনি এমন করতেছেন কেন?
বেটা, হাজি মুকিম গাজীর এই ফকিন্নি মুকিন্নি বই না আছে আমি তো জানি না।
আপনি বাইরে ডাক দেন তাহলে চিনতে পারবো। ভাই,
হ্যাঁ চুপ চুপ।
আমরা খেতে লাউ লইছি।
কচি কচি লাউ, বাইরে ডাক দেন।
লাউ দিয়া গুটু মুটু রাইন টাকা বাইরে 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 করতে বাইরে টাকা বাইরে বাইরে বাইরে।
আল্লাহ, আপনি আমার জামাইরে মারতেছেন কে? মাইরেন না, আমার জামাই লাগে তো।
তো তোমার জামাই লাগে কি আমি করলে না নাচমু?
আপনি কি
আমার পরিচয় তোর বাইরে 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 মহিলা বাইরে ওঠ ওঠ বাইরে।
মাইরেন না, মাইরেন না, আমার বাইরে ডাক দেন। ভাই,
আবার ভাই? এই কিসের ভাই?
আমি তার ছোট বোন, গ্রাম থেকে আসছি।
এই মকিম গাজীর যে বই নাচে এটা তো আমি জানি না। হ্যাঁ, ফোনের বুতায় বইছে। ওই না না
আপনি কোথায় কোথায় গায়ে হাত তুলতেছেন কেন?
ওকারে দিমু বাইরে বাইরে। আয় ওঠ ওঠ।
কই যাব?
এমন করতেছেন কেন আপনি?
আমার জীবনও তো দেখি নাই তো করে। তোরা কইতে আইছিস কি এর মকিম গাজী আমার বিয়ের ভাই, তুই আইছিস কইতে?
আপনি ভাইরে ডাক দেন না, তাহলে চিনতে পারবেন।
তোর ভাইয়ের কার্ড আছে? ভিজিটিং কার্ড আছে তোর কাছে?
কাঠ?
কার্ড
কিসের কাঠ?
কার্ড আছে?
কিসের কার্ড?
আপনি যে মকিম গাজীর বোন জামাই, এটার কার্ড থাকবে না মকিম গাজীর?
আপনার কার্ড আছে?
এক কথা বাড়া গুতায় না থালায় তুমি বেদ্য।
হ্যাঁ, আপনি কি ফাইজলামি করেন? যান আপনি এখান থেকে।
আমো আমি বুঝলাম না বেআইন, বেআইন বলে কি ফকিনি টকিনি বই না আছে?
আরে না, কি বলেন এগুলো?
ওই যে সামনের রুমে বসে রয়েছে আইসা, গ্রাম থেকে কি লাউ ডাউলে যে গন্ধে টিকা যায় না।
কি বলেন এগুলো? আসেন তো এদিকে। হ্যাঁ আসো তো।
ভালো আছেন ভাবি?
তোর ভাবি কে? হ্যাঁ, ফকিন্নির বাচ্চা না, ফকিন্নির বাচ্চা কত বড় সাহস। এই তোর সাহস তো কম না, সোফায় বসছস। ভাবি কে তোর?
ভাবি আপনি মারতেছেন কে?
তুই তো কোন জন্মের ভাবি? হ্যাঁ,
আপনি চিনতে পারতেছেন না? আমি সুরাইয়া ভাবি, ওই যে গ্রামে থাকি।
ও বেশি কথা কয়। হুম, তোকে ওই বাড়ি ঢুকতে গেছে কে? হ্যাঁ, চিনি না জানি না এসে কইতেছিস ভাবি। হ্যাঁ,
গায়ে হাত তুলতেছেন কেন?
চুম্মা দিব তোমাকে, চুম্মা দিব। হ্যাঁ, কি সব লই আইছে দেখোস না অবস্থা।
ভাবি গাছের লাউ, কচি কচি লাউ।
খ লাউ তোরে দি, খ লাউ খ।
ভাই কো ভাবি?
কিসের ভাই? কার ভাই?
আমার ভাই।
তোমার ভাই এসে কোথাতে?
আর বাইরে বাসা থেকে বাইরে।
ভাইয়ের সাথে কথা বলে চলে যাম, বাইরে ডাক দেন না একটু ভাবি।
তোর কোন জন্মের ভাই? হ্যাঁ, তোর আমি চিনি না জানি না, তোর ভাই এসে কোথা দিয়া?
কি বলতেছেন এগুলো?
আপনারা আমাদেরকে চিনেন না?
কোন জন্মে চিনি তোরে?
আপনি না যাই বেড়াই এলেন আমাদের বাড়িতে।
নজবিল্লা, কবে তো কবে বেড়াই দিয়েছি আমি?
এই আপনাকে লজ্জা শরম নাই? চিনা না জানা না বলতেছি, চিনা না তো আপনি বেরোন না কেন? গায়ে থেকে গন্ধ আসতেছে দেখছেন?
আপনি কে? আপনি মাঝখানে কথা বলতেছেন কেন?
আমি কি আমরা চিনা লাগবো না?
আপনি আমার গায়ে হাত তুলেন কেন?
গায়ে হাত তুলেন কেন? আইসে গাইয়া খেত কোন থেকে?
ঢাকার মানুষরা মানে এরকমই মানুষের সাথে খারাপ ব্যবহার করে।
এরকমই, চিনা না জানা না, এক চুপ করে সবার উপরে বয়া পড়ছেন। ফকিন্নির বাচ্চা একটা।
চলো আমরা গ্রামে যাই।
যান গা, ও কাট্টি বসে লন। এই যে কি এই সুতাই লন।
ভাইয়ের সাথে দেখা করবো না?
ভাইয়ের সাথে দেখা করা লাগতো না, ভাইয়ের সাথে দেখা করতে আইছে। ভাই কি আপনার?
আমি বুঝলাম না বিয়াই, কি পিরিতের আলাপ শুরু করে দিছেন, গন্ধে টিকা যাচ্ছে না, বের করেন না কেন এখনো?
ফকিন্নির বাচ্চা।
ভাবি ভাই আসো।
তোর ভাই গোষ্ঠী কি
ভালো আছো ভাইয়া?
কখন আইছস?
আসছি সেই বিকেল বেলা।
এখানে দাঁড়ায় আছিস কেন?
এরা সবাই আমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করতেছে।
গেট থেকে তো ঢুকতে চাইছিল না।
কই বসবো? কই বসবো?
সোফায়।
কি লেগা? আসেন না।
নামে না, সোফায় বসতে বলছি, তোর কোলে বসতে বলছি আমি? একটা চটকায় দাঁত ফেলাই দেবো।
আমার কত দামের সোফা।
আমি বুঝলাম না বিয়াই, ওকুন্নি ফকুন্নি বাসার মধ্যে ঢুকায় আবার সোফায় বস্তা দিছেন, গন্ধে টিকা যাচ্ছে না, বাড়ির পরিবেশটাই নষ্ট করছে।
এরা ওকিন্নি ফকিন্নি না, আমার আপন মায়ের পেটের বোন, এটা আমার বোনের জামাই।
কোলে তুলে নাচো, নাচো কোলে তুলে।
তোরে কিন্তু আমি জুতো পিটা করুম এখন।
তোমার একদিন কইছি না বোন বলে পরিচয় দিবা না?
তোর বাপের বাড়ি এটা, তোর বাপের বাড়ি। ওর ভাইয়ের বাড়িতে আসছে, সারাদিন আসবে, সারাদিন থাকবে, সারা বছর থাকবে। এটা আমার বোনের স্বামী, গ্রাম থেকে আসছে। কেন আসছে? আমার কাছে আসছে।
দেখলেই বোঝা যায় যে গ্রাম থেকে আসছে। এই দেখছো কি লই আইছে দুইটা, দেখছো?
এটা আমাদের ক্ষেতের।
খান আপনি, খান খান খান।
তোর সাহসটা, তোর সাহসটা কত বড়, তুই আমার সামনে দাঁড়ায় আমার বোন জামাইয়ের গায়ে হাত তুলস, তোর সাহসটা কত বড় তুই জানোস? আর একটু বাড়াবাড়ি করলে তোর আমি তালাক দিয়ে দেবো এক্ষণে এই মুহূর্তে, খবরদার। আর এই যে শোনেন বিআই সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনার পরিবারের মধ্যে বা আপনার পারিবারিক শিক্ষার মধ্যে হয়তো এই জিনিসটা নাই যে টাকার গরমে আত্মীয় স্বজনকে পরিচয় দেয় না, কিন্তু আমার পারিবারিক শিক্ষার মধ্যে এটা আছে, আমার পরিবারের মধ্যে এটা আছে। আমার আপন বোন, একটা পরিবারের মধ্যে পাঁচটা ভাই বোন থাকলে কেউ শিল্পপতি থাকে, কেউ গরিব থাকে, কেউ মধ্যবিত্ত থাকে, তার মানে এই না যে তারা সম্পর্ক থেকে আলাদা হয়ে যায়।
হ্যাঁ, এই ঠেলা গাড়ি হলো আপনার বোন বোন জামাই না?
চুরি করে।
এই যে
এই যে গন্ধ টিকা যাচ্ছে না।
গন্ধ না, আমরা গ্রামে কৃষি কাজ করি তো, ওই খেতে কামারে কাজ করলে তখন একটু এরকম কই।
গোসল করে না।
তুই চুপ চুপ থাকিস, চুপ চুপ চুপ, একদম চুপ।
আপনি মনে করেন না আমরা মূর্খ, আমরা কিন্তু শিক্ষিত।
দূরে খান।
আপনার যদি ভালো না লাগে আপনি চলে যেতে পারেন।
কি বলো তুমি এগুলা?
কি বলবো, কোলে নিয়ে নাচবো, কোলে নিয়ে নাচবো। আমার বোন আর বোন জামাইয়ের গায়ের থেকে দুর্গন্ধ আসে, আর ওনাদের শরীর থেকে কি
বিয়াই সীমার মধ্যে থাকেন, সীমা লঙ্ঘন করেন না।
কোন দেশের পারফিউম ব্যবহার করেন?
ওই যে আপনার দুইটা ছেলে আছে না, ছোট একটা বয়স, গেটের সামনে আমরা ধাক্কা দিয়ে ফালাই দিছি।
কিছু মনে করেন না, এই যে ওর শিক্ষা এগুলি বড় হইতেছে।
আমি বলছি অপরিচিত কাউ দেখলে গেটে আসলে ধাক্কা দিয়ে ফেলাই দিতে।
ছেলেদের সামনে মা যদি এরকম সাজ দেয়, তার ছেলেরা আর কেমন হইব বুঝেন না?
বিয়াই সাহেব, এই ছোট লোকদের কারণে আপনি আমাকে অপমান করছেন। এরকম শত শত ছোট লোক আমার বাসায় কাজ করে, বুঝতে পারছেন? আর এই কামলার কারণে আমাকে অপমান করছেন। রেডি হও, চলো।
শোনেন, এরা আপনার কাছে ছোট লোক, কামলা হইতে পারে, কিন্তু আমার আপন রক্তের মায়ের পেটের ছোট বোন, আর এটা বোনের স্বামী, আমার কাছে কিন্তু উভয় খুব সম্মানের পাত্র। আপনি সম্মান করতে জানেন না, যার কারণে আপনি সম্মান করেন না। কারণ আপনি অর্থ আর গাম্ভীর্যে সম্পর্ককে দূর করে দিছেন, কিন্তু আমি দেই নাই আর দিব না যতদিন বেঁচে থাকবো। আপনার যদি ভালো লাগে আপনি আইসেন, আদারওয়াইজ আমার এখানে আইসেন না, ঠিক আছে?
কাজটা ভালো করলেন না বিয়াই,
এই যে কিছু মনে করেন না, আপনি যদি কাউরে সম্মান দেন তাহলে সম্মান পাইবেন, আর যদি অসম্মান করেন তাহলে অসম্মানিত হবেন।
ছোট লোকদের কারণে আর টিকা যাচ্ছে না। এই আসো
বেশাব বেআইন, এটা কি করলো তুমি?
আসো।
পোলায় যদি এ শুনে শ্বশুর শাশুড়ি অপমান করছো।
তুই জায়গা বিয়ের লগে এই যে একটা তা আছে জরিনা সুন্দরী, তুই জায়গা লগে যাবি?
খুশি হয়েছেন?
হ্যাঁ, এই অসভ্য, একটা চটকা দাঁত ফলাই দেবো, বেয়াদব কোথাকার।
খুশি হয়েছ?
তোর ছেলে যদি কোনো রকম কোনো অসম্মান এদেরকে করে, তোর ছেলেরে সহ তরে সহ বাড়ির থেকে মধ্যে লাথি দিয়া বাইর করে দেবো।
বোনের লই আর বোন জামাইয়ের লই সংসার
অবশ্যই ওরাই থাকবো, তোর পোষায় থাকবি। তিনটা কথা কমু খালি, এই বয়সে তিনটা কথা বেশি না। আর তোর ছেলে দুইটারে লাথি দিয়া বাইর করে দেবো। এই সম্পত্তি যা কিছু আছে সব আমি আমার বোনের আর বোন জামাইয়ের নামে লেখা দিয়ে দেবো।
দেখে হলো আপনাকে।
যা, তুই কি দেখবি? দেখতে দেখতে তো হুগায় কাট হয়ে গেছিস গা। এদের টাকা পয়সা আছে, অনেক টাকা পয়সা, কিন্তু পারিবারিক শিক্ষার অভাব, সভ্যতার অভাব, কিছু মনে করেন না।
জানো না ভাইয়া, ভাবি ওনার গায়ে হাতও তুলছে।
কি করুম ক, একটা বজ্জাত। এখন একটা কাজই আমি করতে পারি, সেটা হলো ওরা তালাক দিয়ে দিতে পারি।
না না,
আর কি করুম ক,
ব্যাগটা নিয়ে আস।
নিয়ে যা।
লাউগুলি আমি আমার লাউ আমার খুব পছন্দ, অনেক পছন্দ আমার।
এই জন্যই নিয়ে আসছি।
ওই দুধ আর নাড়ু আনছি,
আচ্ছা ঠিক আছে, সব কামো আমি সব।
আমরা সকালে চলে যাব না, আরো লোকজন যদি অপমান করে আমাদের,
না না না, অপমান যে করবে তারে বাড়ির থেকে বের করে দেব, ঠিক আছে? আল্লাহ পাক বলছে নিকট আত্মীয়ের সাথে যার সম্পর্ক ভালো না তার কোনো ইবাদত আল্লাহ কবুল করে না।
চলো রুমে চলো।
আমরা চলে যাই।
না না না, প্রশ্নই ওঠে না। ভিতর দিয়ে গিয়া বাম দিকে রুম আছে, হ্যাঁ বাম দিকের রুমে যাও, যান। এই শয়তানের বাচ্চা, এই যে লাউটি সুন্দর করে রান।